হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে টিকটকে আরেকটা অফার চলে আসছে। সো টিকটক থেকে কিন্তু মাঝখান দিয়ে অফারটা একদম উঠাই নেওয়া হয়েছিল, দুইশো চল্লিশ টাকা দিয়েছিল একটা অফারের পিছনে, সরি একজনকে ইনভাইটের পিছনে দিয়েছিল যে দুইশো চল্লিশ টাকা। সো ওরা অফারটাকে আবারও চেঞ্জ করে চেঞ্জ করে ফেলছে, ওরা অফারটাকে চেঞ্জ করে আবারও এক হাজার টাকায় নিয়ে আসছে। সো এই অফারটা শুধু খুব অল্প সময়ের জন্য থাকবে, আপনারা চাইলে রেফার করতে পারেন, এক হাজার টাকা করে পাবেন। এখন রেফার করলে সো সবার কাছে কিন্তু একরকম আসে আসে না। সো কারো কাছে দেড় হাজার টাকা আসতে পারে, কারো কাছে দুই হাজার টাকা আসতে পারে, কারো কাছে ছয়শো টাকা আসতে পারে এবং কারো কাছে এক হাজার টাকা আসতে পারে। সো আমার কাছে এক হাজার টাকা আসছে, আমি এক হাজার টাকাই বলতেছি, আপনার কাছে কীরকম আসছে আপনারা দেখে নেবেন। সো আমি আর যারা এখনও টিকটক অ্যাপসটিকে ডাউনলোড করেন না, চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি এবং আমার ইনভাইটেশন কোডটাও দিয়ে রাখছি। যাদের মন চায় আমাদের আমার কোডটা ইউজ করতে পারেন। যারা নিউ ডাউনলোড করবেন, সো আমার কোডটা ইউজ করলে আপনি সাতশো বিশ টাকা বোনাস পেয়ে যাবেন নিউ অ্যাকাউন্ট। আপনি যদি আপনার ফোনে কখনও টিকটক অ্যাপসটি ডাউনলোড না করে থাকেন, এখনই ডাউনলোড করে ফেলুন। একটি অ্যাকাউন্ট করার পরে আপনি কয়েন অপশন পেয়ে যাবেন। কয়েন অপশনের উপর ক্লিক করলে আপনার সামনে একটি কোনো অপশন পেয়ে যাবেন। সো আপনি যখন আমার লিঙ্কের উপরে ক্লিক করে অ্যাপসটিকে ডাউনলোড করে করতে চাইবেন, তখন আপনার সামনে কোড শো করবে। আপনি কোডটাকে কপি করে কিবোর্ডে লিখে দিবেন বা মুখস্থ করে রাখবেন। নেক্সট টাইমে কোডটাকে বসায় দিলে আপনি বোনাস পেয়ে যাবেন সাতশো বিশ টাকা। সো আমি এখন টিকটক অ্যাপসে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো এক হাজার টাকার বোনাসটাতে আবারও চালু হয়েছে, ওইটা আমি এখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এক হাজার টাকার অফারটা আবারও চালু হয়েছে। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন আবারও চালু হয়েছে এক হাজার টাকার অফারটা। সো মেয়াদ হচ্ছে যে খুবই স্বল্প সময়ের জন্য, আর এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে। আপনারা এর ভিতরে ইনভাইট করতে চাইলে করতে পারেন। সো যারা এখনও ইনভাইট করতে পারেন না, তাদেরকে আমি একটু দেখাচ্ছি কিভাবে ইনভাইট করবেন। সো এখান থেকে এই যে ইনভাইটের উপর একটা টাচ করে দিবেন। ইনভাইটের উপর টাচ করলে আপনার সামনে নিউ ইন্টারফেস চলে আসবে। সো বন্ধুরা, ইনভাইটের উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। আপনি চাইলে যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন, Facebook, imo, email, S M S, Facebook, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইনভাইট করতে পারেন। এবং আপনি এখান থেকে কপি লিঙ্ক করলে আপনি যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইটেশন কোড, এই যে ইনভাইটেশন কোড এখানে থাকবে আপনারটাও। সো এটা হচ্ছে যে আমার ইনভাইট কোড। আপনি যদি এখনও অ্যাকাউন্ট না করে থাকেন, এই আমার ইনভাইটেশন এই কোডটা ইউজ করবেন। সো কোডটা ইউজ করলে আপনি সাতশো বিশ টাকা পেয়ে যাবেন। আর আপনি যখন ইনভাইট করবেন তখন কীভাবে পাবেন দেখুন, তখন আপনি পেয়ে যাবেন প্রথম আপনার কোডটা যখন ও বসাবে তখন পেয়ে যাবেন ষাট টাকা। সো ও যখন আরও পাঁচ দিন টিকটক অ্যাপসটিকে ইউজ করবে তখন আপনি পেয়ে যাবেন আরও দশ টাকা। আবার ও যখন টিকটক অ্যাপসটি দশ দিন ইউজ করবে তখন পেয়ে যাবেন বিশ টাকা। আবারও যখন ও পনেরো দিন ইউজ করবে, মোটমাট পনেরো দিন ইউজ করলে আপনি একদম সব মিলাইয়া পেয়ে যাবেন এক হাজার টাকা। সো কম না, অফারটা ধরতে গেলে ভালোই বলা যায়। সো এই এটা নিয়ম একটাই, অ্যাপসটিকে ইউজ করতে হবে, যাকে ইনভাইট করবেন তার থেকে অ্যাপসটিকে ইউজ করতে হবে, তারপরে আপনি বোনাসটা পাবেন। সো আপনি যদি ইউজ না করেন অ্যাপসটিকে আপনার থেকে ইউজ করতে হবে। আপনি যদি ইউজ না করেন তাহলে আপনি যাদেরকে ইনভাইট করবেন ওই ইনভাইটগুলো কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। সো আমি আপনাদেরকে একটু করে দেখাই দিচ্ছি এক্সপায়ারটা কীরকম হয়। সো বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, আমার ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ আসতে পারে, আমি এখানে বৃষ্টি হচ্ছে। সো আপডেটটা পাইছি, কষ্ট করে ভিডিওটা দিচ্ছি, আপনারা কেউ মাইন্ড করবেন না আমার এখানে বৃষ্টি হচ্ছে। সো দেখতে পাচ্ছেন এই আইডিগুলো কিন্তু এগারো দিন দশ দিন হয়ে এক্সপায়ার্ড হয়ে গেছে, এক্সপায়ার অন লেখা আছে। দেখুন এখানে সব আইডিতে এক্সপায়ার্ড অন লেখা আছে। সো এরকম এক্সপায়ার্ড অন হয়ে যাবে আপনারা যদি ইউজ না করেন এবং ওরা যদি ইউজ না করে। সো অবশ্যই অবশ্যই পনেরো দিনে একদম না হলে দশ দিন ইউজ করতে হবে, তারপরে এটাই এক্সপায়ার হবে না, ওরা দিনটা বাড়াই দিবে। আপনি আপনি টাকাটা অবশ্যই পাবেন যদি ওরাও ভিডিও দেখে আপনিও ভিডিও দেখেন তাহলে। সো এইভাবে মূলত ইনভাইট করে এক হাজার টাকাটা ইনকাম করে নেবেন। সো আমার আর কিছু বলার নেই, এখানে বৃষ্টি হচ্ছে, বলতে গেলে ঝামেলা হয়ে যাচ্ছে, আপনারা অন্য কিছু আপনারা বুঝে নেবেন। আর যদি কিছু না বোঝেন কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিব। আর যদি আমার চ্যানেলে আপনি নিউ এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।